Hey guys, আজকে একটা random daily blog আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, আর ঘুম থেকে উঠে ফার্স্টে আমার যে কাজ আমি সেটা করে নিচ্ছি, একটু ওয়ার্কআউট করে নিচ্ছি, কারণ ওয়ার্কআউট না করলে তো আমি আবার স্লিম হইতে পারবো না, আবার আমাকে সবাই মোটু মোটু বলবে। তো যাই হোক, ফিট থাকার জন্য সবারই ওয়ার্কআউট করা উচিত। তো এখন হচ্ছে আমি একটা স্যান্ডউইচ দিয়ে আমার ব্রেকফাস্টটা করে নিব। আর এই স্যান্ডউইচটা কিন্তু আমার ছেলে স্কুল থেকে আসার সময় নিয়ে আসছে। আর আজকে আমি খুব একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, কারণ এরপরে আমার অনেক রান্নাবান্না আছে, আমার অনেক রাশ যাবে আমার উপর দিয়ে। তো যাই হোক, সেই জন্য এখন হচ্ছে একটু শান্তিমতো নাস্তাটা করে নিচ্ছি। শান্তিমতো নাস্তাটা করে নিয়ে দেন হচ্ছে আমি সরাসরি চলে আসছি রান্নাঘরে। এখন আমি টুকটুক করে রান্নাগুলো উঠিয়ে দিয়েছি, রান্নাগুলো সেরে নিব। প্রথমেই হচ্ছে একটা ডাল রান্না উঠিয়ে দিয়েছি। আর এই ডাল রান্নার রেসিপিটা আমি এর আগে হচ্ছে আমার চ্যানেলে আপলোড করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা কিন্তু খুব সহজ একটা রেসিপি, কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। তো আমি তো রান্নাবান্নার কাজগুলো সেরে নেব, আর বাকি কাজগুলো আমার যা এবং আমার হেল্পিং হ্যান্ড মিলে করে নেবে। তো আজকের রান্নাটা স্পেশালি আমিই করছি। তো যাই হোক, ডাল রান্নাটা শেষ করে এখন হচ্ছে আমি এখানে মশলা কষিয়ে নিচ্ছি। আর মশলা কষিয়ে দেন হচ্ছে আমি এখানে মুরগির মাংস রান্না করে দিব। যেহেতু আজকে ছুটির দিন, তো আজকে হচ্ছে আমাকে মুরগির মাংস রান্না করতেই হবে, কারণ মুরগির মাংস আমার ছেলের অনেক বেশি ফেভারিট। তো আমার ছেলে এটা অনেক বেশি পছন্দ করে, আপনাদের ভাইয়াও এই বড় মুরগিগুলো অনেক বেশি পছন্দ করে। তো এখন হচ্ছে আমি মুরগি ভুনাটা করে নিব। আর দেখেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আপনারা কে কে মুরগি ভুনার রেসিপি চান, যদি চান আপনারা, অবশ্যই আমি আপলোড করে দিব আপনাদের জন্য। তো যাই হোক, এখন হচ্ছে আমি এটা কষিয়ে নিচ্ছি সুন্দর মতো করে। দেন হচ্ছে আমি আমার জামাইয়ের জন্য একটা স্পেশাল জিনিস রান্না করেছি। আজকে আমার মনটা খুবই ভালো, এই জন্য আমার জামাইয়ের জন্য স্পেশাল একটা জিনিস রান্না করেছি। আজকে আমার জামাইয়ের খুবই পছন্দের একটা ডেজার্ট রান্না করেছি, আর এটা খেতে ও অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই জন্য আমি রান্না করে এটা ফ্যানের নিচে রেখে দিয়েছি, একটু ঠান্ডা হলেই ফ্রিজে রেখে দিব। এই তো রান্নাবান্না শেষ করে দেখলাম খুব গরম লাগতেছে, তো রুমে ঢুকেই হচ্ছে ফার্স্টেই পানির বোতলটা মুখে নিয়েছি। আর দেখেন এক ঢোকেই হচ্ছে আমি কতখানি পানি খেয়ে ফেলছি। অবশ্যই এই গরমে সবাই অনেক বেশি বেশি করে পানি খাবেন, বিশেষ করে হাইড্রেশনের জন্য পানি তো অবশ্যই খাওয়া জরুরি। তো ছোটো বড় সবাইকে বলছি, সবাই অনেক বেশি পানি খাবেন। আর I am sorry for হচ্ছে নয়েজ, এই যে আমার দেখেন আর বাসার আশেপাশে হচ্ছে রোড সাইডে বাসা হওয়ার কারণে আপনারা প্রায়ই হচ্ছে এই গাড়ি ঘোড়ার শব্দ শুনতে পান, তো আপনারা প্লিজ সবাই এটা হচ্ছে ইগনোর করবেন। এই তো তারপরে হচ্ছে রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে সন্ধ্যার নাস্তা করে এখন হচ্ছে আপনাদের ভাইয়াকে নিয়ে সোজা বের হয়ে গিয়েছি একটু বাইরের হাওয়া খেতে। তো এখন হচ্ছে আমরা দুইজন মিলে একটু ঘোরাঘুরি করি, আর সেই সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। Thank you so much for watching.